মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, তার আগে বড় সিদ্ধান্ত জুনিয়র ডাক্তারদের। আইনজীবী গীতা লুথরার পরিবর্তে এবার তাদের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করবে নতুন আইনজীবী ইন্দিরা জয়সিংহ। সূত্রে খবর, শীর্ষ আদালতে সওয়াল জবাবে সন্তুষ্ট ছিলেন না আন্দোলনকারীরা। তাদের বক্তব্য ছিল, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আন্দোলনকারীদের দৃষ্টিভঙ্গি ঠিকমতো তুলে ধরা হচ্ছে না। গত সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে একাধিক প্রশ্নের মুখে পড়ে রাজ্য। কিন্তু রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বাল একটি বিষয়ে জোর সওয়াল করেন। জুনিয়র চিকিৎসকদের টানা কর্মবিরতিতে সরকারি হাসপাতালে বিনা চিকিৎসায় গত সোমবার পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে সেই পরিসংখ্যান তুলে ধরেন তিনি। রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় আন্দোলনের জেরে ব্যাহত হচ্ছে বলে আদালতে জোর সওয়াল করেন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল। সেদিনের শুনানিতে সে অর্থে সলিসিটর জেনারেল তুষার মেহতা কিংবা জুনিয়র চিকিৎসকদের আইনজীবী গীতা লুথরা সেভাবে কোনো পাল্টা যুক্তি খাড়াই করতে পারেননি। এই পরিস্থিতিতে আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানিতে রাজ্যের কি অবস্থান তা যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আবার জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ না দেওয়ার পর সুপ্রিম কোর্টে কি বক্তব্য রাখে সেটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞদের একাংশ।